দেশের মানে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে এখন আশিক চৌধুরী। ওনার বিনিয়োগ সম্মেলনের যে প্রেজেন্টেশন, এই প্রেজেন্টেশনটা দেখে এক কথায় সর্বস্তরের জনগণ একেবারে মুগ্ধ হয়ে গেছে। ওনার নেটিজেনরা ওনাকে প্রশংসায় ভাসাচ্ছেন। কিন্তু এক শ্রেণীর দালাল আছে এখনো, এক শ্রেণীর দালাল টাইপের সাংবাদিক, যেমন মাসুদ কামাল একজন, আরো এই লেভেলের অনেক সাংবাদিকরা আছে, এরা এই আশিক চৌধুরীর মতো লোকদের সমালোচনা করতেছেন। চিন্তা করেন যে নেতা পেতারা যারা আছে, চামচারা যারা আছে, তাদের টাকা পয়সা হয়ে গেলে কি করে? বেশি টাকা পয়সা হয়ে গেলে বিদেশে পাচার করে, বিদেশে গিয়ে বাড়ি গাড়ি করে সেটেল হওয়ার চেষ্টা করে। হ্যাঁ, দেশের টাকা বিদেশে পাচার করে বিদেশে সেটেল হওয়ার চেষ্টা করে, বিদেশি গ্রিন কার্ড, সিটিজেন যাই হোক এগুলোর ই করে, নেয়ার চেষ্টা করে। ঠিক এইখানে আশিক চৌধুরীর ইয়াটা দেখেন, উনি সিঙ্গাপুরের বিলাসী জীবনযাপন ছেড়ে উনি সিঙ্গাপুরের HSBC ব্যাংকের সহযোগী পরিচালক ছিলেন। চিন্তা করেন, সিঙ্গাপুরের মতো একটা কান্ট্রির, সিঙ্গাপুরের মতো একটা দেশের একটা ব্যাংকের, তাও ভালো একটা ব্যাংকের সহযোগী পরিচালকের দায়িত্বে ছিলেন। এইগুলো ছেড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকে একদিন ফোন করে বললেন যে আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ পাওয়া গেছে, আসবে নাকি? উনি কোনো রকম চিন্তা ভাবনা করেন নাই, কোনো রকম দ্বিমত পোষণ করেন নাই, এক বাক্যে রাজি হয়ে উনি দেশে সবকিছু ছেড়ে, সিঙ্গাপুরের সবকিছু ফেলে রেখে ছেড়ে দিয়ে উনি দেশে এসে দেশের মানুষের সেবা করতেছেন, দেশের দায়িত্ব নিছেন। তাহলে এইখানে যারা ওনার সমালোচনা করতেছেন তাদেরকে আমি বলবো যে আপনারা কি চান, আসলে কি চান? দেশের ভালো চান না আপনারা? দেশটা ভালো মতো চলুক, দেশের মানুষ শান্তিতে থাক, এটা আপনারা চান না? আপনারা যদি এটা চান তাহলে এই সমস্ত ভালো ভালো মানুষের আপনারা সমালোচনা করেন কিভাবে? যারা দেশের টাকা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করতেছে, দেশের সাথে গাদ্দারি করতেছে, দেশের সাথে বেইমানি করতেছে, এদের সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য নাই। অথচ ভালো ভালো মানুষ যারা দেশ নিয়ে কাজ করতেছে, দেশের স্বার্থে জীবন দিয়ে কাজ করার চেষ্টা করতেছে, এদের সমালোচনা করতেছেন আপনারা। আপনাদের উদ্দেশ্য তো খারাপ। আপনাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের বিরুদ্ধে, ভালো মানুষের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে যারা উপদেষ্টা লেভেলে আছে, অর্থাৎ এক কথায় ছাত্র জনতার পক্ষ থেকে, ছাত্র জনতার সমর্থিত যারা উপদেষ্টা আছে, এদেরকে আপনারা সহ্য করতে পারতেছেন না। কারণ হচ্ছে আপনাদের ভিতরে এখনো আওয়ামী লীগের প্রেম প্রীতি আছে। তা না হলে ভালো মানুষের আপনারা সাপোর্ট করবেন, এদেরকে উৎসাহিত করবেন, ভালো কাজ করার জন্য এদেরকে সহযোগিতা করবেন। সব শ্রেণী পেশার মানুষ যেখানে প্রশংসা করতেছে, আপনাদের মতো হাতে গোনা কয়েকজন হলুদ সাংবাদিক এসে সমালোচনা করতেছেন।
তো এখনো সময় আছে, দেশের স্বার্থে কাজ করেন, ভালো কাজের সাপোর্ট করেন এবং খারাপ কাজগুলোর প্রতিবাদ করেন। প্রতিবাদ করেন, আপনি সমালোচনা করেন, খারাপ কাজ আপনি ধরাই দেন যে এই কাজটা উনি খারাপ করছে, তাহলে না আপনার প্রতিবাদগুলো, আপনার সমালোচনাগুলো মানুষ গ্রহণ করবে। এনিহাউ কিছু বললে তো সাধারণ মানুষ গ্রহণ করবে না।